এই নির্বাচনে বিএনপি দুইশোর বেশি আসন পাবে আর জামায়াত পঞ্চাশের নিচে। কিন্তু আরেকটা সার্ভে বলছে ঠিক উল্টো। তাহলে আসল সত্যটা কি? এখন পুরো দেশ জুড়ে একটা প্রশ্ন, বারো ফেব্রুয়ারি নির্বাচনে কে এগিয়ে, বিএনপি না জামায়াত? সাম্প্রতিক কয়েকটা জরিপ সামনে এসেছে আর ফলাফল একেবারেই মিলছে না। একটা জরিপ করেছে ইএএসডি, তারা বলছে বিএনপির নেতৃত্বাধীন জোট পেতে পারে দুইশো আট আসন, জামায়াত নেতৃত্বাধীন জোট ছেচল্লিশ, জাতীয় পার্টি তিন, অন্যরা চার আর স্বতন্ত্র সতেরো। এই জরিপ করা হয়েছে একচল্লিশ হাজার পাঁচশো মানুষের মতামত নিয়ে, দেশের সব কনস্টিটুয়েন্সি কভার করে। কিন্তু এখানেই গল্প শেষ না। তাদের মতে জামায়াত জোট পেতে পারে একশো পাঁচ আসন, বিএনপি জোটে একশো এক আসন। ভোট শেয়ার পার্থক্য মাত্র শূন্য দশমিক, বিএনপি একচল্লিশ পয়েন্ট এক পার্সেন্ট, জামায়াত উনচল্লিশ পয়েন্ট নয় পার্সেন্ট। এখন প্রশ্ন, একই দেশে একই ভোটে এত পার্থক্য কেন? এখানেই আসল বিষয়টা। ভিডিও স্কিপ করবেন না, কারণ বিএনপি কেন এগিয়ে এটার কিছু কারণ আছে। প্রথমত, বিএনপি বাংলাদেশে ঐতিহাসিকভাবে বড় দল, আওয়ামী লীগ না থাকায় অনেক আনডিসাইডেড ভোটের বিএনপির দিকেই যাচ্ছে। দ্বিতীয়ত, Tarique Rahman এর নেতৃত্বে বিএনপির শহরে ভোটারদের মধ্যে ভালো গ্রিপ তৈরি করেছে। অন্যদিকে জামায়াত, তারা মূলত গ্রামীণ এলাকা আর ধর্মভিত্তিক ভোট ব্যাংকের উপর নির্ভরশীল। হ্যাঁ, জামায়াত নতুনভাবে নিজেদেরকে রিব্র্যান্ড করার চেষ্টা করছে, যুব নেতৃত্বাধীন এনসিপির সাথে অ্যালায়েন্সও করেছে। কিন্তু বাস্তবতা হলো, অনেক ভোটার এখনও তাদের পুরনো ইমেজ থেকে বের হতে পারেনি। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, খুলনা ডিভিশনের ছত্রিশটা আসনে বিএনপি আর জামায়াতের সরাসরি লড়াই। সেখানে দেখা যাচ্ছে বিএনপি আঠারো আসনে শক্ত অবস্থানে, জামায়াত তেরো আসনে, মানে রেস টাইট। কিন্তু বিএনপির একটা স্পষ্ট এজ আছে। আরেকটা জরিপ এনআরসি সরাসরি বলছে বিএনপি দুইশো বিশ আসন নিয়ে ল্যান্ডস্লাইড জয় পেতে পারে। তাহলে প্রশ্ন একটাই, নির্বাচন কি সেকুলার নেতৃত্বে যাবে নাকি ইসলামিস্ট রাজনৈতিক বড় উত্থান দেখবে বাংলাদেশ? এই সিদ্ধান্ত নেবে আপনার ভোট। আপনার মতে এই নির্বাচনে শেষ পর্যন্ত কে জিতবে, বিএনপি না জামায়াত? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন আর এমন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।